দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপের বেহাল দশা নিয়ে উদ্বিগ্ন ছিলেন এলাকাবাসী। এই বিষয়টি মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে অবহিত করেন। মন্ত্রী উদয়ন গুহ মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানোর পরামর্শ দেন। পরবর্তীতে বিধায়ক অধিবেশন চলাকালীন এই বিষয়টি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের একটি উচ্চ পর্যায়ের দল দুর্গা মণ্ডপ পরিদর্শনে আসে এবং পর্যালোচনা করে প্রকল্পটির জন্য 1 কোটি 17 লক্ষ টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা বাজারে অবস্থিত দুর্গা মণ্ডপ পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। আগামী 10ই আগস্ট 2025 তারিখে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এই দুর্গা মণ্ডপের শুভ শিলান্যাস অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। পরিদর্শনের সময় বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রাপ্ত বিশিষ্ট সাংবাদিক সুশান্ত গুহ, মন্দিরের পুরোহিত রাজকিশোর দুবে, অক্কু মোহাম্মদ, গজরাজ শর্মা, বিতান সাহা, পঙ্কজ আগরওয়াল, আনন্দ সরকার, শিবু কর্মকার, সঞ্জয় দম, মোনা, মদন মোহন সরকার, বিমল সিং, অসীম দাস সহ চ্যাংড়াবান্ধার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। এই প্রকল্পের নির্মাণের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা, মণ্ডপ রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে সার্বিক প্রস্তুতি ও পরিকাঠামোগত দিকগুলি খতিয়ে দেখা হয়। শিলান্যাস অনুষ্ঠানের পূর্বে আজ মণ্ডপের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ নির্মাণ প্রকল্পের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক সরজমিনে পর্যবেক্ষণ ও পর্যালোচনা করেন বিধায়ক। এই প্রসঙ্গে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং বঙ্গরত্ন প্রাপ্ত সাংবাদিক শ্রী সুশান্ত গুহ, আসুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
সুশান্ত দা, এই যে দীর্ঘদিনকার এই মণ্ডপ নিয়ে আপনি লেখালেখি করলেন, অনেকজনই আপনাকে বলছিল, আপনার বন্ধু মন্ত্রী পরেশচন্দ্র অধিকারী ওনাকে বলছিলেন, এই যে 10 তারিখ ভূমি পুজো যাচ্ছে, এই সম্বন্ধে কিছু বলবেন?
আজকে খুব আনন্দের দিন যে আমাদের মাননীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী তিনি আমাদের এই পূজা মণ্ডপ পরিদর্শনে আসছেন। এটা নতুন করে আবার তৈরি করা হবে, এই জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 1 কোটি 17 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই সমস্তটাই কৃতিত্ব আমাদের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এবং আগামী 10 তারিখ একটা ভূমি পুজোর মাধ্যমে নির্মাণ কাজের সূচনা হবে। মাঝে গণেশ পূজা, দুর্গা পূজা, কালী পূজা আছে, সেগুলো শেষ হলেই নির্মাণ সংস্থা যা ঠিকাদার দায়িত্ব পেয়েছেন উনি ওনার কাজ শুরু করবেন। আমরা আশা করব খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। চ্যাংড়াবান্ধার সমস্ত মানুষ ওনাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আজকে এটা খুব আনন্দের দিন।
এই যে 10 তারিখে ভূমি পূজা হবে, এটা আপনার তো দীর্ঘ দীর্ঘ মানে দাবি ছিল, আজকে এলাকাবাসীর সঙ্গে বৈঠক করলেন, বিধায়কের বৈঠক করলেন, কি বলছে ব্যবসায়ী মহল আর কি বলছে বিধায়ক?
সবাই খুশি, শুধু ব্যবসায়ী মহল না, আম জনতা চ্যাংড়াবান্ধার সবাই খুশি এই পুজো মণ্ডপটা নতুন করে তৈরি হওয়ার জন্য। কেননা এতই জরাজীর্ণ অবস্থা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়লে ভয়ঙ্কর বিপদ ঘটে যেতে পারে।
তো সেইটা মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই নির্মাণ কাজটা শুরু হচ্ছে। এজন্য আমরা খুব গর্বিত।
ধন্যবাদ আপনাকে। চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপ দীর্ঘদিনকার সমস্যা, এলাকাবাসী বলতে বলতে আপনি বহু চেষ্টা করছিলেন, অনুমতি পান নাই। এখন অনুমতি পাইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, উদয়নবাবুর সঙ্গে যোগাযোগ করছেন, আজকে কন্ট্রাক্টর সাহেবকে নিয়ে আসছেন, ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করতেছেন, আর 10 তারিখ ভূমি পূজা আছে, এই সম্বন্ধে কি বলবেন?
এই এলাকাবাসীর, আমাদের ব্যবসায়ী সমিতি থেকে আরম্ভ করে চ্যাংড়াবান্ধার জনগণের একটা আবেগ যে দুর্গা মণ্ডপটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব এইটার কাজটা শুরু হয়। এই এলাকাবাসীর এইটাই হচ্ছে আবেগ। এই আবেগকে কাজে লাগিয়ে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার অনুপ্রেরণায় এখানে উদয়ন গুহ মন্ত্রী অনুমোদন করেছেন, অর্থ বরাদ্দ করেছেন। সেই কাজটা আগামী 10 তারিখ ভূমি পূজাটা হবে।
কত টাকা স্যাংশন করা হচ্ছে?
সেটা তো 1 কোটি 17 লক্ষ টাকা বরাদ্দ করেছেন।
কবে থেকে কাজ শুরু হবে এটা?
কাজটা শুরু হবে আমাদের এই পূজাগুলি পার হয়ে যাক, এর মধ্যেই পূজা আছে হলো আমাদের গণেশ পূজা, তারপরে দুর্গা পূজা, কালী পূজা, এটা হয়ে গেলেই আমরা আশা করব যে আমাদের ছট পূজা,
ছট পূজার পর পরই, দুর্গা পূজার পরেই তো ছট পূজা।
হ্যাঁ,
বা কালী পূজার পর তো 4-5 দিন পরেই তো ছট পূজা।
বাস, ওটা হলে পরেই এটা আরম্ভ হবে। ফ্রি পাবে, তখন কাজটা করার সুবিধা হবে।
ভূমি পূজা কত তারিখ আপনাদের?
আগামী 10ই আগস্ট ভূমি পূজাটা হবে।
টাইম কটার সময় দিচ্ছেন?
1টার থেকে 4টার মধ্যে।
আজকে যে এলাকাবাসী বৈঠক করতেছেন, ব্যবসায়ী মহলরা কি বলছে?
ব্যবসায়ী মহলরা তারা খুশি। দীর্ঘদিনের একটা তাদের প্রত্যেকেরই আবেগ যে কবে এই কাজটা শুরু হয়, কবে কাজটা শুরু হয়, সেই কাজটা শুরু হতে যাচ্ছে, তাই সবাই খুশি।
ধন্যবাদ আপনাকে।